তেতুলআচার দিয়ে আপনি খিচুড়ি পোলাও তো খেতে পারবেন, সেই সাথে সবচেয়ে মজাদার একটা খাবার, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবার প্রিয় একটা খাবার আমি আজকে দেখাই, ডাল ভাত তেতুলআচার। এই তেতুলআচার আর ডাল ভাত খাননি এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া অনেক কঠিন। আমার জাস্ট মনে হলো তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কে কিভাবে আমাদের তেঁতুলের আচারটা নিয়ে আমাদের থেকে খেয়ে থাকেন সেটাও জানাতে পারেন। তবে আমার সাথে মনে হয় এই যে তেঁতুলের আচার, এই তেঁতুলের আচারের সাথে ডাল ভাতের একটা কিন্তু অনেক মজাদার একটা টেস্ট আছে। তো এই টেস্টটাই আমার মনে হলো তাই জাস্ট আমি শেয়ার করছি আপনাদের সাথে। কাঠের ঘানির সরিষার তেল এবং Homemade যে মশলাগুলো থাকে, সিক্রেট মশলা সাথে রেগুলার মশলা, আর তেঁতুলটা যদি হয় রাঙামাটি খাগড়াছড়ির বাছাইকৃত সেরা তেঁতুল থেকে আপনার আচারটা বানানো হয়, তাহলে আচারের স্বাদ তো একদম মুখে লেগে থাকার মতো। বিসমিল্লাহ। জাস্ট এক কথায় অনেক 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 মজার একটা টেস্ট পাবেন। আর ভাতটা মুখে থাকা অবস্থায় এই যে তেঁতুলের যে বিচি, এই বিচিটা মুখে দিতে হবে। জাস্ট অসাধারণ সুপার একটা টেস্ট পাবেন। আপনার ক্ষুধামন্দ ভাব দূর হবে। আর তেঁতুলের আচার কিন্তু স্পেশালি আমাদের হার্টকে ভালো রাখে, এটা কিন্তু আপনারা জানেন। যদিও আমরা অনেক সময় আবার আমাদের মুখের রুচি বৃদ্ধির জন্য খাই বা স্বাদ বৃদ্ধির জন্য তেঁতুলের আচার খেয়ে থাকি, কিন্তু তেঁতুলের আচার কিন্তু আমার হার্ট ভালো রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, এছাড়া আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটা নিয়ন্ত্রণে থাকে। তো ঔষধ খাওয়ার পরিবর্তে যদি তেঁতুলের আচার বা একটা ভালো খাবার খেয়ে আপনার স্বাস্থ্য ভালো রাখে, তাহলে আসলে আমার মনে হয় ঔষধের বিকল্প হিসেবে আমরা কিন্তু ন্যাচারালি এই খাবারগুলো খেতে পারি। আর আপনারা সবাই জানেন যে আমাদের এই তেঁতুলের আচারটা সম্পূর্ণ Homemade ভাবে বানানো হয়ে থাকে। আমাদের আচারের স্বাদ যদি আপনার মনের মতো না হয়, আচারটা আপনি জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন। আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সমস্ত টাকা ক্যাশব্যাক করে দিতে পারবো। হয়তো আপনার মুখের যে টেস্ট ওইটা আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এছাড়া আমাদের যেগুলো আপনাদের রিটার্ন করা সম্ভব সবকিছু আপনাকে ফেরত দিয়ে দিব। আমরা কিন্তু অনেক সময় খিচুড়ি ভাতের সাথে স্পেশালি আচার খেয়ে থাকি, বাট সাদা ভাতের সাথে আচারের যে টেস্ট, এই টেস্টটা আমার খুব ভালো লাগে, তাই আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আমাদের থেকে এই তিনটা আচার নিয়েছেন বা যে যে আচারটা নিয়েছেন, তারা কিন্তু ওই আচার দিয়ে সাদা ভাতের সাথে এরকম বা আপনার যে আইটেমের সাথে ভালো লাগে টেস্ট করে কিন্তু আমাদের সাথে রিভিউ শেয়ার করতে ভুলবেন না। বর্ণবাজারের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।